আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। গরমের মধ্যে যে খাবারগুলো খেতে ভালো লাগে
টাকি মাছ দিয়ে আর হচ্ছে মজা করে আমডাল রান্না করছি। তো শুরু করি। প্রথমেই আপনাদের সবাইকে বলতেছি, আমার পেজটা অবশ্যই একটু লাইক কমেন্ট দিয়ে দেখা শুরু করবেন। তো আদনানের দাদা অনেকগুলো হচ্ছে টাকি মাছ নিয়ে এসেছিলো। এই টাকি মাছগুলো হচ্ছে একদম জাতা ছিল, মানে নড়তেছিল। তো আমরা হচ্ছে ছাই দিছিলাম অল্প একটু, আর আমার আদনান কী করছে, এত পরিমাণ ছাই দিছে, ছাই দিতে দিতে মাছগুলোকে আসলে একদম হচ্ছে মেরেই ফেলছে আর কি, এরকম অবস্থা। তো দাদি আর আমি বসে বসে মাছগুলো সব কেটে নিচ্ছি। আমার হচ্ছে ভয় করে কিন্তু তাজা মাছ কাটতে, তারপরে হচ্ছে একটু মরে গেছিলো আর কি, তারপরে কাটছি সুন্দর করে। এগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর টাকি মাছের ভর্তা কিন্তু অনেক মজা লাগে। তারপরে হচ্ছে আদনানের দাদা বলতেছিল যে তাজা মাছ যেহেতু, তাই তরকারি দিয়ে খেতে ভালো লাগবে। এখানে হচ্ছে চিচিঙ্গা নিয়ে নিছিলাম, আর এটাকে হচ্ছে এই দেশে বলে কইডা। আমি এই দেশে সেই নামটা শুনছি যে এটাকে বলে কইডা। তো এই হচ্ছে চিচিঙ্গা দুইটা দিয়ে হচ্ছে রান্না করব। এই চিচিঙ্গা কিন্তু ভাজি খেতে বেশি ভালো লাগে, তারপরে ওই দিনের তরকারিটা ভালোই লাগছিল খেতে। তো চিচিঙ্গাগুলো কিন্তু ছুললে হাতে কি হয়, একটু কষ ভরে যায়, কালো কালো হয়ে যায়। এখন আর ওইটা কত ব্যাপার না, আস্তে আস্তে রান্না করতে করতে হাতে কত দাগ লেগে যায়। আর এখন হচ্ছে এই মাছটা একটু ভেজে নিব একটু ভালো করে। এই মাছ কিন্তু ভাজলে ভালো লাগে, তো কষানো ভালো লাগে না এই মাছ। আর ভেজে ভালো করে ভর্তা করলেও তো অনেক মজা লাগে। তো ভর্তাও বানাবো একদিন, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হলুদ লবণ মেখে মাছগুলোকে ভালো করে হচ্ছে একটু মাখায় নিচ্ছিলাম। এরপর হচ্ছে আমি যেইটাতে রান্না করি ওইটাতেই মাছ ভাজি, এখন আলাদা করে মাছ ভাজি না অন্য কড়াইয়ে। ভালো করে তেলটা গরম করলে কি হয়, মাছটা আর লেগে যায় না। তো মাছগুলো সোজা করে দিছি, কিন্তু ভাজার পর আসলে মাছগুলো ব্যাকা হয়ে যায় কেন জানি, ঘাটতারা মাছ হয়তো তাই বাঁকা হয়ে যায়। অনেকে এই মাছ হচ্ছে খেতে চায় না, দেখতে পছন্দ করে না, কেন যে আমি জানি না। আমার কাছে তো এই মাছটা খেতে ভালোই লাগে।
অর্ধেকটা হচ্ছে আমি মাছ রান্না করি, একটু ভুনা করি, আর অর্ধেকটা হচ্ছে তরকারি দিয়ে রান্না করি। তো এই যে তরকারিটা রান্না করব সেটা আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। ওই মাছ ভাজার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি, হালকা ভাজা হয়েছে, আদা রসুন হলুদ মরিচ লবণ সব দিয়ে হচ্ছে ভালো করে কষায় নিয়ে এই কইরাটা দিয়ে রান্না করবো আর কি, চিচিঙ্গা বলে যেটাকে। চিচিঙ্গা তরকারি খুব বেশি একটা আমাদের ঘরে খাওয়া হয় না, একদমই অল্প, কারণ চিচিঙ্গা ভাজিটাই বেশি মজা লাগে তরকারি থেকে। কিন্তু ট্রাস্ট মি যে এই তরকারিটা এত মজা হয়েছিল, আমিও তো খেয়ে অবাক, আসলে একদমই শেষ হয়ে গেছিলো দুপুরবেলায়। তো এই তো এখন ঝোল দিয়ে দিলাম তরকারির মধ্যে, আর এখন হচ্ছে উপর থেকে কিছুটা মাছ দিয়ে দিব। আর পাঙাশ মাছ তো দিতেই হবে, কারণ আমার দেবর খায় না এই মাছ, ওর জন্য কিচ্ছু করার নাই। আমার প্রত্যেকটা তরকারিতেই হচ্ছে ওর জন্য দিতে হয়, ও খায় না। আর এখন তরকারিটা কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি নামাই নিছি। তরকারিটা খেতে ভালোই লাগছিল, একদম মজা। আর মাছটা আমি আলাদা করে কিছু কয়টা ভুনা করি রাতে খাওয়ার জন্য, ওইটা আসলে ভিডিও করা হয় নাই। আর এই ফাঁক দিয়ে হচ্ছে একটু আম দিয়ে ডাল রান্না করব। এখন যেহেতু কাঁচা আম পাওয়া যায়, কাঁচা আমের সিজনে, তো কাঁচা আম দিয়ে ডাল কিন্তু খেতে ভালোই লাগে। এই গরমের মধ্যে দেখবেন একটু টক জাতীয় খাবার কিনতে কিন্তু ভালোই লাগে। আর এই যে আম কেটে দিয়ে দিছি সুন্দর করে, ডালটা অবশ্যই সেদ্ধ হওয়ার পরে আপনারা আমটা দিবেন, না হলে কিন্তু ডালটা সেদ্ধ হতে চায় না প্রথমে আম দিলে, মানে টকে টড়া লেগে থাকে। আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বাগার দিয়ে দিব। তো ওটা হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ হয়ে যাওয়ার পরে নামায় রাখছিলাম আর ডালের মধ্যে দিয়ে দিছি।
লবণটা হইলেই ডালটা খেতে খুব মজা লাগে। আর এরকম পাতলা পাতলা আম ডাল খেতে তো ভালোই লাগে। আর এই তো রাতের বেলা ঘর এত গরম লাগতেছিল, ঘর ঠান্ডা করার জন্য একটা টেকনিক খুঁজে বের করছি। ফ্যানের সামনে হচ্ছে এরকম একটা ঠান্ডা পানির বোতল ডিপ থেকে নামায় রেখে দিয়েছি একটা পাত্রের মধ্যে। অনেক সুন্দর ঠান্ডা বাতাস আসতেছিল। চাইলে আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন।